বন্ধুরা, আজকে আমরা শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
এই যে চিংড়ি মাছ কাটা,
এই যে চিংড়ি মাছ, এই শসা।
অনেকগুলো চিংড়ি মাছ নিয়েছে তো।
হ্যাঁ, কড়াইতে তেল দিয়ে দিলাম, কালি জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে
চিংড়ি মাছের তো চামড়া পালাই দিলাম,
চামড়া ফেলাই দিছি, পূজায়ও খাইতেছে না, তোর বাপও খাইতেছে না।
চামড়া, বাট স্কিনটা থাকলে দেখতে সুন্দর লাগে, বুঝছো তো?
ও দেখতে সুন্দর লাগে।
মানে চিংড়ি মাছটা দেখতে কালারটা ভালো হয়, মানে একটু লাল লাল থাকে। আর এই চিংড়ি কিরকম জানি যদি স্কিনটা ফালাই দেয় না তাহলে কেমন সাদা সাদা হয়ে থাকে।
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, বাটা জিরা। এই শসাটা দিয়ে দিলাম, মরিচটা দিয়ে দিলাম। আজকে গুঁড়া মরিচ দিব না, রেখে দিলাম। আমাদের তরকারি শসা তরকারি কষানো হয়ে গেছে, ওটা জলটা দিয়ে দিলাম। শসা তো বেশি জল লাগবে না। এই যে
শসার আবার নিজস্ব জল আছে না,
হ্যাঁ, ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে তোমাদের সাথে দেখা হইব। আমাদের চিংড়ি হয়ে গেছে। এই ধনিয়া পাতা দিয়ে কালারটা কেমন হয়েছে?
সুন্দর হয়েছে দেখো।
হ্যাঁ, হুম,
আমাদের শসা চিংড়ি শেষ।
রান্না শেষ, এবারটা নামাইয়া লাগে।
দেখা হচ্ছে একবারে খাওয়ার সময়। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের প্রিয় ঈশা দাস Mamuni Bangali Vhoj থেকে বলছি। আর আজকে আমার সাথে আছে তোমাদের প্রিয় ছোট বোন আর আমার ছোট বোন,
আমার নাম পূজা রানী দাস।
হাই দিয়ে দাও।
হাই।
আর আমার সাথে আছে বাপি, তোমাদের আঙ্কেল।
সুশীল কুমার দাস।
ক্যামেরার পিছনে তো তোমাদের আন্টি থাকে জানোই, মানে এদের চেঞ্জ হয়, হয় মা বাপি, আমার আর ক্যামেরার পিছনে যাওয়া হয় না। তো আজকের হচ্ছে সবাইকে ফার্স্টে হচ্ছে সবাইকে শুভ নববর্ষ, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের বাংলার নতুন বছরটা যেন অনেক ভালো কাটুক এটাই প্রে করি। তো চলো আজকের মেনুতে আমাদের নতুন বছরের নতুন খাওয়া দাওয়া হিসাবে কি কি আইটেম করা হয়েছে সেগুলোর সাথে পরিচয় হওয়া যাক। আসো। রুই মাছ ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, তারপরে হচ্ছে যে পটল, পটল ভাজা ডুমো ডুমো করে কেটে নিচ্ছে, মানে লম্বা লম্বা করে কেটে করেছে। আর এইখানে আছে পোলাওর সাথে খাওয়ার জন্য, একটু উপরে ওঠো, পোলাওর সাথে খাওয়ার জন্য হচ্ছে ডিমের কোরমা করেছে, তার সাথে করেছে হচ্ছে তোমার রোস্ট, আর হচ্ছে যে খাসি মুরগি। আজকে কিন্তু কোনো পাতলা ঝোল করেনি। আর এইটা হচ্ছে ভাতের সাথে তোমাদের রান্না দেখাইছে হচ্ছে শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এইটার কালারটা সবচেয়ে বেশি সুন্দর দেখা যায় না?
রোস্ট।
হ্যাঁ, আর আছে সালাদ।
হুম,
তো চলো,
আগে বাজি বুজি দি দাও।
হ্যাঁ মাছ নাও,
আমি ভাজা ভাজা মাছ আমি খালি খেতে,
এই সাইড থেকে দিয়ে দিছে, এখন এটা দিয়ে দিই।
রাজি তো তুমি এমনি খাও।
এই হচ্ছে পোলাও, গরম গরম, দেখো ধোয়া উঠতেছে, মাত্র রান্না করছে, মানে বেশি সময় হয় নাই আমাদের। জাস্ট রান্নার পরে জাস্ট শ্যুটের জন্য, মানে থাম্বনেলের জন্য কিছু ছবি তোলার জন্য জাস্ট পোলাওটা রাখা হয়েছে, নইলে একবার আরও ধোয়া উঠতো।
হয়েছে, হাত দিস না।
এই হচ্ছে পূজার প্লেটও চলে গেলো।
আমি পোলাও খাব।
শুধু পোলাও খাবা? আচ্ছা খাও, মানা নাই। ঠিক আছে পোলাও, আমার প্লেটও আমি উঠাই নিই, তোমরা কম বেশি। আর আমি আমার জন্য অবশ্যই হচ্ছে পেটির মাছ নিবো, কারণ আমি এরকম মাছ অত একটা পছন্দ করি না।
হুম,
আর পটল ভাজা নেবো আমি, এক পিস নেবো, বেশি নেবো না।
বাবা দিছি।
মনে মাছটা দিয়ে তো ভালো লাগে।
পোলাওটা ঝরঝরে হয়েছে না দেখো।
হ্যাঁ,
আর এই হচ্ছে পটল ভাজি, শসাগুলো অনেক কচি।
এত শক্ত।
পূজার ইয়া দিও না,
কি টমাটো তুমি
পেঁয়াজ,
পেঁয়াজ দিও না, পূজা পেঁয়াজ খানা।
টমেটো দিও না, আমি টমেটো এখন খাই।
আমার একটা কাঁচামরিচ দিয়ে তোমাকে। Thank you. এই পোলাওটা দিয়ে হুম একবার সিম্পল পোলাও রান্না করছে, না দিছে কোনো বেরেস্তা, না দিছে অন্য কিছু। তারপরে হুম মানে গাজর বেরেস্তা, মানে একটু অর্ডিনারি ভাবে যেভাবে করে মানুষ পোলাও, বেরেস্তা ঘি, তারপর হচ্ছে যে তোমার গাজর, কিচ্ছু দেয়নি, বাট এত প্লেন পোলাও, তারপর এত ভালো লাগতেছে।
হচ্ছে ভালো।
আর এই হচ্ছে আমার মাছ, মাছটা ঠান্ডা হয়ে গেছে অবশ্য, কারণ মাছটা হচ্ছে যে এগুলোর আগে ভাজা হয়েছিল, আধা ঘন্টা তো হয়েছেই মিনিমাম না।
হুম, আধা ঘন্টা হয়েছে।
হুম তারপর গরম হয়ে আছে।
চুলার নিচে তো থুইলাম।
ধরো
পোলাও দিয়ে আবার বেগুন ভাজা দিয়ে অনেক মজা, কিন্তু আজকে বেগুন ভাজা বেগুনই পাইনি, বাসায় আছে লম্বা লম্বাগুলো।
লম্বা বেগুনে পাইছি, গোল বেগুন পাইয়ে না।
হ্যাঁ গোল বেগুন পাইনি, লম্বা আছে আমাদের বাসায় তো তিন চারটা লম্বা আছে, ওই যে ইয়ার জন্য আনছিল।
দে দে।
ডিমের কোরমা দিই, তারপরে মাংস দিই।
হ্যাঁ দাও। হুম, ডিমের কোরমা দাও।
হচ্ছে ডিম,
ডিমের কোরমা।
হ্যাঁ ডিমের কোরমা।
হচ্ছে স্বাদ।
আমার শুধু খালি পোলাও খাইতে ভালো লাগে,
খালি পোলাও কি বলে,
তোর বাপের বাদ দে,
ভাত কেন পোলাও দিব না?
না না না
অল্প দে।
অল্প একটু পোলাও নাও, আর একটু তারপরে ভাত দিয়ে দিবা একবারে।
হুম না না
আর মাছ ভাজা খালি খাইতে ভালো লাগে।
হয়েছে স্বাদ।
পোলাও বেশি মজা বুঝছো মা, রোস্ট টোস্টের থেকে ভাজা ভাজি দিয়ে বেশি মজা লাগে।
হুম, ভাজা ভাজি দি, মাছ ভাজি, বেগুন ভাজি।
হুম, বেগুন ভাজি, বেগুনি, তারপর হচ্ছে পটল ভাজি, আলু ভাজি,
হুম, এই ডিমের কোরমাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
উই
আর এ হচ্ছে ভাত। বাম হাত দিয়ে কিছু দেওয়া যায় না, এমনি ডান হাত দিয়ে আমি দিতে পারি না, আর বাম হাত দিয়ে পরিবেশন আরও আগে করতে পারি না।
ডানের
করছে।
আর দিস না।
আর এই হচ্ছে রোস্ট, যা সব কিছু লেগ পিস দিয়ে করা হয়েছে।
রোস্ট,
এই বাপিকে দিয়ে দিই, ঠাস করে একটা মধ্যে রান চলে গেল বাপির পাশে।
অল্প দে।
হুম, একটু দিই,
না,
খাবা না?
তুই কি খাইবা?
রোস্ট
রোস্ট রোস্ট আর চিংড়ি মাছ আর ওই মাছ আর না।
রোস্ট খাবে? তাহলে তো চার হয়ে যায়।
এক দুই তিন
দাও।
ওই মাছ ছিল না আগে? এই হচ্ছে পূজার লেগ পিস।
পাঁচ মাছ খাই যাই।
মাছ না গোস পাটালো।
হয়েছে হয়েছে।
হুম, কেমন নয়
হুম, তুমি কতটুকু খাইছো চিংড়ি মাছ?
কে
তুমি তুমি চিংড়ি মাছ?
কি খাইছ?
চিংড়ি মাছ কতটুকু রাখছো?
এক কেজি।
এ বইলো কেমন হয়েছে?
না, ভালো হয়েছে। ওই যে শসা কিনছিলাম সেদিন।
হুম, তিনটা দিছি, তিনটা দিয়ে রান্না করেছি।
হ্যাঁ,
বিচিগুলো ফালাই দিছি।
দিদি দিদি দিদি
না, তুমি লাউ দিবে।
না,
না না, শসা চিংড়ি, শসা দিয়ে নাহলে আবার বুড়া হয়ে যাবে না।
তুমি এক দিদি।
আর এই হচ্ছে ডিম, আমি ডিমটা নিয়ে নিই, ঝোল উপর দিয়ে দিব। এই যে ডিমটা ভাঙার, এই দেখো ডিমটা মা হচ্ছে চেড়ে দিছে, তো চিড়ে চিড়ে দেওয়ার কারণে পুরো একবারে দেখো ভিতরে কি জুসিনেসটা ঢুকছে, I mean ভিতরে পুরো ঝোলগুলো ঢুকছে।
আমরা তো দিদি চিংড়ি মাছ রাখ, তোর দাদা রাখেন। হুম,
এই চিংড়ি মাছ দিয়ে তো যে শাক টাক সব কিছু রান্না হয়। আসলে কথাটা হচ্ছে যতটা এক্সাইটমেন্ট নিয়ে আমরা খাওয়াটা শুরু করি না, লাস্ট অব্দি ওই পর্যন্ত থাকে না। যতই মজার খাবার হোক না কেন, তুমি একটা সময় ওই যে ফার্স্টের আইটেমগুলো তোমার কাছে ভালো লাগতেছে, তুমি ওগুলো দিয়ে বেশি খেয়ে ফেলতেছো, আর পরের আইটেমগুলো আর ওই এনার্জিটা থাকে না। না, প্রথমে বেশি বেশি করে খাওয়ার পরে লাস্টে দিয়ে কষ্ট।
ওই যে দেখ না তোর বোনের ঘুমাইয়ে।
না, মাংস ভালো হয়েছে,
মাংস আমি বলতেছি মামলের পাতলা ঝোল করবো না কষা মাংস, কষাই কর, কষা মজা লাগবে। প্রায় তো আমরা পাতলা খাই।
হালকা জাল হয়েছে।
হুম, সব ইলিশের পরিবর্তে চিংড়ি মাছ।
হ্যাঁ,
ইলিশ মাছ খেয়েছে
তাজা কোনো ইলিশ মাছ নাই।
অনেকে জিজ্ঞেস করবে ইলিশ মাছ খাও না কেন পয়লা বৈশাখে।
হ্যাঁ,
আমি ইলিশ মাছের স্টোরিটা সবাই আগে যারা আমার ভিডিওটা দেখো তারা জানো আমি ফ্রিজের মাছ খেতে পারি না। দুই তিন দিন রাখলাম এই মাছ আমার গা গুলাতে থাকে ফ্রিজের মাছের। তো এই জন্য মা বাসায় আগে ইলিশ মাছ কিনে রাখে নাই পয়লা বৈশাখের জন্য, কারণ ঈদ ছিল ওই সময় তো পাওয়াই যায় না। আর হচ্ছে ঈদের মধ্যে তো তোমার বাজার হাট সব বন্ধ ছিল, তো আর কিনে নেই। আগে দিয়ে বলছে যে পয়লা বৈশাখের আগের দিন যা কিনে আনবে। যাওয়ার পরে মা বাজারে যায় দেখে এতটুকু সাইজে বলে ইলিশ, এতটুকু না এতটুকু সাইজে ইলিশ মাছ।
হুম।
জল ধরে একটু
আর ইলিশ মাছগুলো দেখতে ছিল পুরো লাল,
হুম।
উদারে বলাও দিব দেখ দুইটা
মনে হয় ছয় সাত মাস আগের।
মাংস আছে না খাও।
পোলাও দি
পেট ভরে আছে।
আর অল্প করে রাখো। চিংড়ি মাছ আছে তোমার পছন্দ হয়েছে, চিংড়ি মাছটা তোমার দিকে তাকায় আছে, তো এই পূজা আমারে খাইবে না। দেই দুইটা, হ্যাঁ দিদির ভালোবাসা দিয়ে দিই এখন দিই, ঠিক আছে। এই
আজকে যাচ্ছিলাম
এই এখন আমি নিব রোস্ট, খেয়ে হয়ে যাব টোস্ট।
হুম।
না ভালোই তো মিললো মা।
তো এত
এখন আমি নিব রোস্ট, খেয়ে খেয়ে হয়ে যাব টোস্ট। তো সবার পয়লা বৈশাখ কীরকম কাটতেছে আর সবার বাসায় পয়লা বৈশাখে কী কী রান্না করা হয়েছে সেটাও আমাদেরকে বইলো কমেন্ট বক্সে, আমরাও জানতে চাই। আর হচ্ছে আমাদের আইটেমগুলোর সাথে সাথে কার কার মিলে গেছে। হচ্ছে রোস্ট আর এই লেগ পিস, এটাকে দেখো মাংসটা এভাবে এভাবে একটু, হ্যাঁ একটু এই পেঁয়াজ, একটুখানি শসা, দেন একবার অমৃত হয়ে যাবে।
হুম। দাও। ভালো করে বললি।
আর একটু কাঁচামরিচ ভেঙে নাও, লেবু থাকলে বেটার হতো। এ নিয়ে পুরোটা কম্বাইন্ড এভাবে মিশিয়ে দেন একটা মুখে। হুম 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 হুম
হুম
আউটস্ট্যান্ডিং ছিল। ও কাঁচা লঙ্কা মিশিয়ে গেছে।
হুম।
হুম
না মা
একটুখানি একটুখানি কামড় দাও।
ইয়ে দিতে হবে চিংড়ি মাছ, তারপর মাংস।
হুম তোমার শেফ হওয়া উচিত ছিল বুঝছো মা, শেফ হলে অনেক নাম কামাইতে পারতা।
হুম।
এত মজার রান্না কিভাবে রান্না করো? নাহলে বাপি এতবার তারিফ করতো না, আমি তিন চারবার তারিফ করছে।
আমার বেশি ভালো লাগছে রোস্টটা।
তো এখন আমি ভাত নিব, পোলাও তো অনেকটুকু খেলাম, এবার ভাত দিয়ে এই হচ্ছে শসা, শসা নিই, চিংড়ি এক পিস নেবো, বেশি নেবো না।
আর দুই পিস শসা নাও।
হুম, শসা নিতে পারি, চিংড়ি মাছ নিবো না।
না, চিংড়ি নিও না।
এই শসা, এই দেখো কি সফট হয়েছে মা, ধরার সাথে সাথে গলে যাচ্ছে।
হুম। কি?
আমি এতক্ষণ খাইনি কেন ওটা? হুম হুম, ওটা মজা।
শসা
তুমি একটা শসা খাই।
পূজার আমি কই না তাড়াতাড়ি আইফর।
হুম হুম, শসা চিংড়িটা বেস্ট, প্রত্যেকটা রান্না থেকে বেস্ট হয়েছে, বেস্ট। যারা যারা রান্নাটা দেখছো অবশ্যই ট্রাই করবা, নাহলে পুরো মিস। আর এই নববর্ষে কে কোথায় ঘুরতে যেতেছে সেটাও আমাদেরকে জানাও। তারপর হচ্ছে কে কার বাসায় কী রান্না করা হচ্ছে, আমি নববর্ষের স্পেশাল খাবার, কাদের সাথে আমাদের খাবার মিলে গেছে সেগুলো অবশ্যই জানিও। আমি তোমাদের কমেন্ট করতে অনেক মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। মাংস লাগবে না, ঝোল লাগবে না, কিচ্ছু না। আমি আজকে অনেক পরিমাণ খেয়েছি মা, যে গরম পড়ছে এই গরমে মানুষের জীবন একবার অতিষ্ঠ করে ফেলতেছে।
হুম হুম।
তারপর মাংসের আলু দিয়ে আগে স্টার্ট করলাম। হুম,
কতক্ষণ পর পরে রান্না করে যায়? কি রান্না করো মা?
লাস্টে আমার মতো স্বভাব পেয়েছে না, আমি আমার মতো পেয়েছি যে রান্না শেষে একটু তরকারি একটু চেক দাও।
ও,
আমার প্রত্যেকটা রান্না করার পরে আমার হাত থেকে আমার চেক করাইতে হয় আগে। আমার একটু এক ফোঁটা কি দুই ফোঁটা, মানে হচ্ছে যে চামিচের থেকে ঝোল দেয় না, ওরকম দিয়ে টেস্ট করি। আবার অনেক সময় করিনি, এইটা যেমন করিনি আজকে, এটা করিনি। রোস্ট আর এটা একটু ঝোল টেস্ট করছিলাম।
আর মাংস।
আর মাংস তো বাটিতে মা হচ্ছে রান্না শেষে বাটিতে আমাদের দুইজনকে এক বাটি মাংস দিচ্ছিল। মাংস মা ঝাল ঝাল লাগতেছে একটু, এই জন্য মজা লাগতেছে বুঝছো, কষানোর কারণে।
তোর বা তোর বাপে দেখো জাল টাল ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, মানে অনেক সময় হয় না একবার পারফেক্ট ঝাল, মুখে লাগতেছে না ওরকম, বাট তারপরে যে একটা থাকে না ফ্লেভারটা। হুম, এটা মাংসের লেগ পিস না, এটা হচ্ছে উইংস পিস। এটা প্যাকম প্যাকম না কুকুরুকু। হুম, তো খাওয়া দাওয়া সব শেষ করে ফেললাম, আর কিচ্ছু নেই, আর একটা কিচ্ছু চলবে না আমার পেটে। ধৈর্য সহকারে আমি আজকে বহুত আস্তে খাইছি, বহুত অনেক আস্তে আস্তে ধৈর্য সহকারে সব ভাত খাইছি। আর ভিডিওটা বড় করবো না, মার ক্ষুধা লেগে গেছে। আমি আর কিছু নেই, শুধু লেগ পিসটা। এটা হচ্ছে খাওয়ার শেষে আস্তে ধীরে খাবো মার সাথে গল্প করতে করতে, তাহলে মা একা একা খাওয়া হয়ে যাবে।
হুম, দাও।
তো আমি হাড্ডি হাড্ডি যা আছে বাদ বাকিগুলো ওগুলো সব মার সাথে বসে খাবো। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই Mamuni Bangali Vhoj চ্যানেলটাকে লাইক শেয়ার subscribe করবেন। আমার যে অফিসিয়াল পেজটি আছে Mamuni Bangali Vhoj নামে, ওটাকে লাইক শেয়ার ফলো করবে। আর আজকের রান্নাটা স্পেশালি হচ্ছে এই রান্নাটা শসা চিংড়ি, এটা প্লিজ ট্রাই করো, মানে মুখে লেগে থাকার মতো একটা রান্না। আর একটু
এটা এটা এই রান্নাটা আগের রান্না।
একবার মাস্টারপিস। হ্যাঁ, অনেক আগের রান্না, আর এই রান্নাটা একবার মাস্টারপিস রান্না।
হ্যাঁ, এটাতে কিছু দেওয়া লাগে না।
আর যদি তোমরা পারো, তোমরা যদি দেশি চিংড়ি দিয়ে রান্না করতে পারো, আর কিচ্ছু আমি বলবো না, জাস্ট তোমরা প্লেট প্লেটটাও সবাই খাই ফেলবো, এত ভালো লাগবে। দেশি চিংড়ি তো আলাদা একটা টেস্ট থাকে, এটা তো হচ্ছে অন্য চিংড়ি না।
তারপর ওইটা।
হুম, এটা তো মেবি বাগদা চিংড়ি না চিটাঙ্গা চিংড়ি জানি, যে একটা হবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাইকে আবারও শুভ নববর্ষ, নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। আর সবার নববর্ষ কেমন যাচ্ছে সেটা অবশ্যই কমেন্টে আমাকে বললো। আর আমার নববর্ষ বহুত ভালো গেলো, দেখলেই তো আমার খাবারের মেনু ছিল কীরকম, বাবা মাদের সাথে গল্প আড্ডা, খাওয়া দাওয়া, এইটা নিয়েই আমার নববর্ষের বছরের প্রথম দিনটা একবারে শুরু হয়ে গেছে। তো এরকম যেন প্রত্যেকটা প্রত্যেকটা দিন এরকম আমরা কাটাতে পারি সেটাই দোয়া করো। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।